এই জন্য আমি বলি, আইনমন্ত্রীর বিপদ অনেক হবে। আইনমন্ত্রী যারা যারা সংসদ চালায়, এদের বিপদের শেষ নাই। কারণ কি? দিনের জন্যে, ইসলামের জন্যে, তাওহীদকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য একটা আইনও ছিল না। তাহলে ইহুদি এবং নাসারারা যে কাজ করেছে, মুসলিমরা সেই কাজ করেছে। আল্লাহু আকবার। আল্লাহ রসুলের ভবিষ্যৎবাদী। এখন কি আপনার আমার চোখে পড়ে না যে আপনার ছেলেরা, আপনার মেয়েরা ওই ইহুদি এবং নাসারাদের কাজে ব্যস্ত হয়ে গেছে? চুল কাটে কিরকম, ওই যে একটা খেলোয়াড়কে দেখেছে ওই রকম। আপনার মেয়ে চুল কাটে কিরকম, ওই যে একটা গায়িকা আছে তার চুলগুলো কিরকম, তার মেকআপটা কিরকম, সে কোন ধরনের কাপড় পরেছিল, আপনার মেয়ে ওইভাবে সাজতে চায়। আপনার ছেলের চুলটা কিরকম, চুল কাটার পরে আবার ক্রস ফায়ার দিয়ে দেয় বিভিন্নভাবে, এখান থেকে কাটে এখান থেকে কাটে। কাকে দেখেছে? ওই যে অমুক খেলোয়াড়ের চুলটা ওইরকম কাটা ছিল। তারা সবই অমুসলিম, তারা ইহুদি এবং নাসারা মুসলমানদের শত্রু। আর মুসলমানদের শত্রু তারা না, আপনার ছেলে এখন ওই ইহুদি এবং নাসারাদের সাজে এবং তাদের ভাবে, তারাও এখন ইহুদি নাসারাদের শিক্ষা এবং দীক্ষা, কৃষ্টি কালচারে তারাও হয়ে গেছে ইহুদি নাসারাদের মতো। ওদের আর দেখে লাভ নেই। বাইরে আমার আশ্চর্য, কোথায় খেলা হচ্ছে ইহুদি এবং নাসারাদের? আপনার ঘরের উপরে তাদের পতাকা উড়ে বেড়ায়। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা এক নম্বরের শত্রু আপনার এবং আমার। সারা বিশ্বের মুসলমানদের শত্রু হলো ইহুদি এবং নাসারারা, হিন্দুরা। আর তাদের সভ্যতা আপনার বাড়িতে, তাদের সভ্যতা আপনার মেয়ের ভিতরে, তাদের সভ্যতা আপনার ছেলের ভিতরে, তাদের পতাকা আপনার ঘরের উপরে। আপনি একজন মুসলিম, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেন বলে দাবি করেন, আপনি হজও করেছেন বলে দাবি করেন, সব কিছু ঠিক আছে, এরপরও ইহুদি এবং নাসারাদের কৃষ্টি কালচার এবং তাহজিব এবং তামাদ্দুন আপনার আমার সমাজে, আপনার আমার বাড়িতে একেবারে চলমান। কথা বলবো কারে, শুনবে কেরে, কথা বলতে গেলে উল্টে ধরে থাকে নার মান। নামাজে ডাকলে হুজুর আপনি যান, আপনার কবরে আপনি যাবেন, আমি আমার কবরে যাব, হিসাব আমারটা আমি দেব, আপনারটা আপনি দিয়ে। সুন্দরভাবে বুঝাই দিল, ভাব বোঝে, ভাষা বোঝে, তার জ্ঞান আছে, সুন্দর করে বুঝিয়ে দিল। আপনি একজনের বাড়ি ডাকবেন, সকালবেলা এসে বিরক্ত করেন কেন, আমি তো এখন বিশ্রাম করতেছি, অফিস টাইমে আমি অনেক রাতে আসি, তাই যে কারণে আমি মসজিদে যাইতে বিভিন্নভাবে আপনাকে বুঝাই দিয়ে দিবে। কাকে কথা বলবেন, কারে ডাকবেন, ডাকার মতো পরিবেশ আপনার আমার নাই।
সরকারিভাবে যদি এটা একটা আইন হতো যে বাংলার জমিনে যারা মুসলিম তাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে পড়তেই হবে, ইল্লা মাশাআল্লাহ, জরুরি কাজ ছাড়া কেউ বাড়িতে অবস্থান করতে পারবে না। এই জন্য আমি বলি, আইনমন্ত্রীর বিপদ অনেক হবে। আইনমন্ত্রী যারা সংসদ চালায়, এদের বিপদের শেষ নাই। কারণ কি? দিনের জন্যে, ইসলামের জন্যে, তাওহীদকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করার জন্য একটা আইনও ছিল না। সালাত বাদ দিয়ে মুসলিম থাকে কেমনে? খালি ভোটার লিস্টিতে আব্দুর রহমান, আব্দুল সাত্তার, আব্দুল গফফার, আব্দুর রহিম, সুন্দর সুন্দর নাম, কিন্তু সারা দিনের ভিতরে একবারও আল্লাহর ঘরে এসে হাজিরা তারা দেয় না। তাহলে তাদেরকে মুসলিম বলা যাবে? মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। জেনে বুঝে বুঝে সুঝে যে সালাত পরিত্যাগ করলো সে কুফরি করলো। তাহলে এখন আপনি হয়তো ওই দলেই চলে গেছেন, ইহুদি নাসারাদের দলেই চলে গেছেন। তাদের তাহজিব এবং তামাদ্দুন আপনার আমার ভিতরে। সকালবেলা অফিসে যাবেন, একেবারে সুন্দর করে দাড়িটা একেবারে বেলেট দিয়ে সুন্দর করে চেষে প্রতিদিন চাষেন। আল্লাহ রসুল বলেছেন, অফিরু অফিরু অফিরু, দাড়ি ছেড়ে দাও, ওয়াফুল লোহা, দাড়ি ছেড়ে দাও, দাড়িরে মাফ করো, দাড়ি চাইছো না, খবরদার। সমস্ত নবীদের সুন্নাত, দাড়িটা ওয়াজিব। গুনাহ হইতেছে, প্রতিবার গুনাহ হচ্ছে আপনাকে, যতবার আপনি এই কাম করবেন ততবার গুনাহ হচ্ছে। তো একটা একটা গুনাহ, আপনার বয়স 90 বছর হয়ে গেছে, এই 90 বছরে কতদিন আপনি কতগুলো ব্লেড কিনছেন, কত টাকা দিয়ে হিসাব কিতাব লাগবে মালিকের কাছে, কার কাছে? কাজটা ছোট মনে করলে হবে না, ছোট মনে করলে হবে না। এই 90 বছরে একটা একটা সরিষার দানা যদি আপনি দিয়ে দিতেন, তো দেখতেন যে অনেকগুলো সরিষা এক জায়গায় হতো। যেহেতু আমরা মনে করি এটা ছোট কাজ। আল্লাহ রাসূল কি বলেছেন? ওয়াফিরু ওয়াফিরু ওয়াফিরু, খবরদার দাড়িতে হাত দিও না, মাফ করো, মাফ করো, মাফ করো। কে বলেছেন? আল্লাহ রাসূল। আমরা কি এটা পারতেছি মাফ করতে? না, আমাদের ক্ষমা নাই, আমরা তো ক্ষমাই করতে পারতেছি না। তারপরে অফিসে যাওয়ার সময় এমন পোশাক পরে যাচ্ছি যেটা আসলে মুসলমানদের পরা আসলে উচিত না। আবার দেখা যাচ্ছে যে টাকনুর নিচে প্যান্ট পরে আছি। আপনি তো বড় বস, কিন্তু আল্লাহর কাছে আপনি সবচাইতে বড় শয়তান। তার মানে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দিকে তাকাবেন না। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বিপদ, আপনার তো বিপদ, আমার বিপদ। কাজটা ছোট মনে করেছিলাম, কিন্তু না, আমি তো আসলেই বড় আসামি ছিলাম দুনিয়াতে, এটা তো বুঝতে পারি নাই। কেন বুঝেন নাই? আপনি তো শুনেছিলেন, কানে আওয়াজ যায় নাই? অবশ্যই কানে আওয়াজ গেছে, কিন্তু আপনি এটা ভুরুক্ষেপ করেন না, যেটা এটা কোনো ব্যাপার না, একভাবে দেখা যাবে, কে দেখার কোনো লাইন নেই, সেখানে দেখা দেখি নাই, দেখার আগেই তো মরে গেছেন। দুনিয়া যখন মরে গেছেন তখন কি কিছু দেখছিলেন না দেখেন নাই? কবরে যখন রাখছেন তখন কি দেখছিলেন না কিছু দেখেন নাই? কেটে কেটে কবরে নামছে, কিছুই তো জানেন না, সব তো অজানা, কি দেখবেন? না দেখেই তো কবরে চলে গেছেন। ভাইরা আমার, বুঝতে হবে আল্লাহ রসুলের শিক্ষা, আল্লাহর শিক্ষা, কোরআনের শিক্ষা, এটা বুঝতে হবে এবং আমল করতে হবে। এই জন্য কোরআন এবং হাদিস সাথে পড়ার জন্য না যে পড়লাম বাস হয়ে গেল আমার দায়িত্ব শেষ, না। আমল সে জিন্দগি বানতি है জান্নাত ভি জাহান্নাম ভি, ये খাক আপনি ফিতরত মে না নারী है না নুরি। আমল দিয়ে আপনার পরিচয়। আপনি কত ডিগ্রি নিয়েছেন, এই ডিগ্রি আপনার কবরে যাবে না, যাবে কি আমল। অনেক ডিগ্রি নিয়েছেন, কিন্তু ডিগ্রি কোনোটাই তো আপনার যাইতেছে না, কোনো ডিগ্রিতে কাজ হবে না যদি আমলের ডিগ্রি না থাকে। আমলের ডিগ্রি যাবে আপনার কবরে, আমলের ডিগ্রি যাবে হাসরের ময়দানে, আমলের ডিগ্রি যাবে আপনার সাথে। দুনিয়ার কোনো কাগজ কলম আপনার সঙ্গে যাবে না, কোনো ডিগ্রি নিয়ে আপনি যাইতে পারবেন না। ডিগ্রি যাবে সেটা তো আমলের ডিগ্রি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলের ডিগ্রি নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। তো ভাইরা আমার, যতটুকু শুনবো ততটুকু আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর ইহুদ এবং নাসারাদের কোনো কার্যকলাপ, কোনো তাহজিব এবং তামাদ্দুন, তাদের কোনো শিক্ষা যেন আপনার আমার ভিতরে না থাকে। আপনার ছেলেরা, আপনার মেয়েরা এটা যেন না করতে পারে। আপনার বাড়িতে তাদের শিক্ষা চলবে, আপনার ছেলে ওই রকম চুল কাটবে, আপনার মেয়ে ওই রকম সাজে সাজবে, এটা অসম্ভব। আপনি তো মুসলিম, আপনি মুসলিম বলে দাবি করবেন, আবার অমুসলিমদের সব কিছু আপনার বাড়িতে, এটা কিভাবে সম্ভব? অনেক বাড়িতে দেখবেন কত রকমের মূর্তি আছে, তার হিসাব কিতাব নাই। আছে না নাই ভাই? তাহলে ওই ঘরে তো আল্লাহ রহমতের ফেরেশতা নাই, ওই ঘরের ভিতরে তো আল্লাহ রহমতের ফেরেশতা নাই, সব শয়তান আপনার বাড়িতে। আল্লাহ রহমত আসবে কোন দিক দিয়া? কোন দিক দিয়ে আসবে আপনার বাড়িতে শয়তান? সেই রাস্তা তো আপনি আমি বানিয়ে রেখে দিই, দরজা তো খুলেই রেখে দিয়েছি, কত মূর্তি আর কত কিছু আপনি আমি রেখে দিয়েছি। ওই ঘরের ভিতরে রহমতের ফেরেশতা ঢুকবে না, ঢুকবে না, ঢুকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। আমরা যতটুকু ইবাদত করব সেই ইবাদতের ভিতরে যেন শিরকের কোনো গন্ধ না থাকে, কোনো কাজ যেন আমরা এমন কাজ করি যে কাজের মধ্যে শিরকের সম্পর্ক আছে, সে কাজগুলো করাই যাবে না। কারণ শিরক যত ছোট হোক আল্লাহর কাছে সেটা অনেক বড়, অনেক বড়। শিরক আল্লাহ সহ্য করতে পারে না, শিরক সহ্য হয় না আল্লাহর কাছে। আপনি হাজার অপরাধ করেন, আল্লাহর কাছে ক্ষমা চাইলে আল্লাহ রাব্বুল আলামিন গফুরুর রাহিম রহমানুর রাহিম, ইচ্ছা করলে মাফ করে দিবেন। কিন্তু আপনি মরে গেলেন শিরক করতে করতে, আপনার তওবা করার সময় হলো না, আল্লাহর কাছে ক্ষমা চাইবেন, এই সময় আপনি পান নাই, তার মানে আপনার অবস্থা এখন বেকায়দা, আপনার বাঁচার আর কোনো রাস্তা নাই। এজন্য সব সময় আল্লাহর কাছে দোয়া দরুদ করতে হবে, আল্লাহ শিরক থেকে বাঁচাও, আল্লাহ শিরক থেকে বাঁচাও। যতটুকু ইবাদত করবেন তাওহীদের উপরে প্রতিষ্ঠিত থেকে আপনাকে আমাকে ইবাদত করতে হবে, তাহলে আপনার আমার মুক্তি হবে ইনশাআল্লাহ। মা তৌফিক ইল্লা বিল্লাহ।